আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আসিফ নজরুল একটা বাটপার। এই আসিফ নজরুল জুলাই চব্বিশ যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান বিক্রি করে দিয়েছে। যেদিন সেনানিবাসে সেনাবাহিনীর প্রধানের সাথে, ছাত্রদের সাথে এবং এই আসিফ নজরুলের সাথে যেদিন একটি সমঝোতা মিটিং হয়েছিল, ওই দিনকারাই এই আসিফ নজরুল ভারতের RAW এর পক্ষে, ভারতের RAW এর এজেন্ট হয়ে, প্রথম আলো এবং দিল্লি স্টারের এজেন্ট হয়ে এই জুলাই বিপ্লব সেদিনই বিক্রি করে দিয়েছিল। জুলাই বিপ্লব সেদিনই আমার এবং আপনার হাতছাড়া হয়েছিল। এই বাটপার, এই রয়ের এজেন্ট, এই দিল্লি স্টার, প্রথম স্টার, এদের এই দালালকে যদি আপনারা Bangladesh থেকে বা ওই চেয়ার থেকে না নামাতে পারেন, তাহলে Bangladesh এর ভবিষ্যৎ অন্ধকার। একটা কথা বলে দিচ্ছি, এই কথাটা মনে রাখেন এবং আপনি আপনার বাসায় ওয়ালে লিখে রাখেন। এই আসিফ নজরুলকে যদি না সরাইতে পারেন ওই উপদেষ্টা থেকে, তাহলে Bangladesh এর ভবিষ্যৎ অন্ধকার। কারণ এই আসিফ নজরুল মিনমিনে শয়তান। সুতরাং এই মিনমিনে শয়তানকে Bangladesh এর মাথার উপর থেকে তাকে সরাইতে হবে আগে। যদি Bangladesh এ কোনো অপরাধের সুষ্ঠু বিচার আপনি চান বা সুষ্ঠু বিচার আপনি করতে চান, তাহলে এই বাটপারকে আগে ওই আইন মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরাইতে হবে। এই বাটপারের জন্য প্রবাসীরা আবার সেই ফ্যাসিবাদের শাসনামলের মতো যে প্রবাসীরা ভোগান্তিতে ছিল, এই বাটপারের জন্য প্রবাসীরা আবার সেই ভোগান্তি পোহাচ্ছে। Bangladesh এ কোনো বিচার এখনো পর্যন্ত, এই যে জুলাই চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী এখনো কোনো বিচার কাজ ভালোভাবে করতে পারে নাই এই বাটপার। সুতরাং এই বাটপারকে দিয়ে আইন মন্ত্রণালয়ের মতো একটা জায়গায় চলবে না। এই বাটপারকে আগে অপসারণ করাইতে হবে। আর এই বাটপারকে অপসারণ করানোর জন্য সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদা কিভাবে উঠে পড়ে লেগেছে আপনারা জানেন। অবশ্যই আপনারা ইলিয়াসের যে একটা ভিডিও, ইলিয়াস যে দুই দিন আগে যে ভিডিওটা আপলোড দিল, এই ভিডিওটা দেখছেন, এতে আসিফ নজরুলের কিন্তু পাজামা ভিজে গেছে। এই আসিফ নজরুল এর এই যে শাওন রয়েছে, এই শাওনের বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে কিন্তু একটা মামলা হয়েছে। সেই মামলায় প্রভাব খাটাইতে এই বাটপার আসিফ নজরুল তার এপিএস কে দিয়ে পিপি কে ফোন করিয়েছে। স্বজন প্রীতি করেন ওখানে বসে, স্বজন প্রীতি, স্বজন প্রীতি তোমার হোগা দিয়ে ঢোকানো হবে। আস্তে আস্তে তোমার মুখোশ উন্মোচন হচ্ছে। তুমি যে রয়ের এজেন্ট, তুমি যে ভারতের দালালি করতেছো ওখানে Hasina র মতো, Hasina যেমন ভারতের লোক ছিল, তুমিও ভারতের লোক হয়ে গেছো। সুতরাং তোমাকে নামানোর জন্য যা কিছু করা লাগে, যা কিছু করতে হবে সব আমরা করতে রাজি। তুমি প্রস্তুত হও আসিফ নজরুল, তোমার আর ক্ষমা নেই। কারণ তোমাকে যতবার নিষেধ করা হচ্ছে যে তুমি প্রথম আলো এবং এই দিল্লি স্টার এবং রয়ের হাত থেকে বেরিয়ে আসো, আমরা যত বলতেছি তুমি তত তাদের মানে নাগালের ভিতরে যাচ্ছ, তত তাদের গণ্ডির ভিতরে যাচ্ছ, তত তাদের হাতের ভিতরে পড়তেছো। সুতরাং আমরা এই যে সাবধান করতেছি, এই সাবধানে কোনো লাভ হবে না, তোমাকে ওই চেয়ার থেকে নামাতে হবে, এটা আমাদের বুঝ হয়ে গেছে। সুতরাং তুমি রেডি হও। আপনি একটা জিনিস দেখেন, এই ফ্যাসিবাদ যাওয়ার পর থেকে আলেমদের নামে যতগুলো মামলা ছিল, একটা মামলা এখনো ওইভাবে মানে যে মামলাগুলো আর কি মানুষ জানে বা বড় বড় যেসব মামলাগুলো, এই একটা মামলা এখনো খালাস করতে পারে নাই। জামাত ইসলামের বড় লিডার আজহারুল ইসলাম, এই আজহারুল ইসলামকে এখনো পর্যন্ত মুক্তি দিতে পারে নাই। কিসের আইন উপদেষ্টা আপনি বলেন, আমাকে একটু বলেন, কিসের আইন উপদেষ্টা আপনি? আজহারুল ইসলাম দোষী? তারপরে বড় বড় যেসব মানে নির্দোষ লোকগুলা রয়েছে, এদের যে বিচার কার্য, এই বিচার কার্য অতি দ্রুত সম্পন্ন করতে হবে। তা না করে উনি ওনার কাজ নিয়ে ব্যস্ত আছে, উনি কোথা থেকে বান্ডেল পাওয়া যাবে, কোথায় মামলা বাণিজ্য করা যাবে, কোথায় কি করা যাবে, টাকা বিদেশে কোন দেশে রাখবো, কোন দেশে রাখলে Bangladesh এর জনগণ জানবে না, উনি এই ধান্দায় ব্যস্ত। আপনি ইতিমধ্যে যে টাকা নিয়ে যাচ্ছেন Bangladesh থেকে, এটা কিন্তু আমাদের নিউজে আছে, সেটা আর কিছুদিন পরে এই আপনার এই আপনি কোথায় কোথায় টাকা রাখতেছেন বা কিভাবে টাকা নিয়ে যাচ্ছেন এ বিষয়ে ভিডিও আসবে, অপেক্ষা করুন। আপনাকে পুরা তুলোধনো করা হবে, অপেক্ষা করুন। আর আরো বলতেছি, এখন তো ভালো ভাষায় বলতেছি, শেষমেশ বলতেছি, এই যে আসিয়া ধর্ষণ, এই আসিয়া ধর্ষণ এই মামলার যদি দ্রুত নিষ্পত্তি না হয়, দ্রুত বিচার কার্য সম্পন্ন না হয়, তাহলে আসিফ নজরুল স্যার আপনার কিন্তু খবর আছে, ভালো করেই বলে দিচ্ছি, আপনার কিন্তু খবর আছে।